রেস্টুরেন্ট রেস্টুরেন্ট বুঝি না বাবা, বাসায় যখন এটা তৈরি করা হয় তখন আর কোনো কথাই থাকে না। খুবই মজাদার একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। খুব ইজি ওয়েতে তৈরি করতে পারবেন, ঘরে থাকা উপকরণ দিয়ে, বাড়তি কোনো উপকরণের একদম প্রয়োজনই হবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে welcome করছি আমার চ্যানেলে এবং পেজে। রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আজকে তৈরি করে দেখাবো চিকেন পপকর্ন। কিভাবে তৈরি করেছি আর কি কি উপকরণ দিয়েছি থাকছে আজকের রেসিপিতে। আশা করছি রেসিপিটি অনেক বেশি ভালো লাগবে। আর এটা তৈরি করা সহজ, খেতে কিন্তু দারুণ মজা, খুবই ক্রিস্পি আর ক্রাঞ্চি হয়ে থাকে। তো চলে যাচ্ছি মূল পর্বে। চিকেন পপকর্ন তৈরি করার জন্য এখানে বোনলেস চিকেন নিয়েছি আর এভাবে ছোট ছোট টুকরো করে নিয়েছি। বোনলেস চিকেনটা নেওয়ার চেষ্টা করবেন, ফিডব্যাকটা খুবই ভালো আসবে। হাফ চামচ করে হচ্ছে গরম মশলার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ হচ্ছে গোলমরিচের গুঁড়া, ওয়ান থার্টি স্পুন লবণ, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা আর হাফ চামচ জিরা বাটা দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। যত ভালো করে মাখা হবে মেরিনেটটা কিন্তু তত ভালো করে হবে, কারণ এটা খুব ভালোভাবে মেখে নিলে মশলাগুলো সব টুকরোগুলোর সাথে খুব ভালোভাবে মিশে যাবে। আজকে কিন্তু আগেই বলেছি সব ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করে দেখাবো, বাড়তি কোনো কিছু তৈরি করিনি। অনেক সময় হাতের কাছে সয়া সসটা থাকে না, টমেটো কেচাপ থাকে না, তখন কিন্তু খুব সহজভাবে কিভাবে এই চিকেন পপকর্নটা তৈরি করবেন সেটাই আজকে শেয়ার করতে যাচ্ছি। এখানে একটা ডিম নিয়ে নিয়েছি আর ডিমটা এখন ভালোভাবে সবগুলো উপকরণের সাথে চিকেনের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। অল্প উপকরণ দিয়ে তৈরি করা হলেও এই পপকর্নটা খেতে যে এত মজা, বর্ষার সময় তো বিশেষ করে এর জুড়ি নেই। আপনারা কিন্তু এই সময়টা এটা তৈরি করে ফেলতে পারেন আর খুব সহজে তৈরি করা যায়। আর বাচ্চারা খেতে কিন্তু খুব বেশি পছন্দ করে, সাথে সাথে বড়রাও খুব বেশি পছন্দ করবে। এখন আমি এটাকে ভালো করে মেখে নিয়েছি আর এখন এটাকে রেস্টে রেখে দিব তিরিশ মিনিটের জন্য। হাতে সময় না থাকলে পনেরো মিনিটের মতো রাখতে পারেন। অন্যদিকে আমি উপরে যে কোট করব সেটা তৈরি করে নিচ্ছি। এখানে এক কাপ ময়দা, ওয়ান থার্ড কাপ হচ্ছে চালের গুঁড়া আর ওয়ান থার্ড কাপ হচ্ছে কর্নফ্লাওয়ার নিয়েছি। অবশ্যই চালের গুঁড়োটা নেবেন, তাহলে কিন্তু খুবই ক্রিস্পি হবে, খেতে দারুণ লাগবে। এখানে আমি বিট লবণ দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড স্পুনের মতো। আর বিট লবণটা দিলে এর উপরে যে কোটিংটা হয় না, সেটা খেতে কিন্তু দারুণ লাগে। এখানে আমার এক কাপের মতো পানি লেগেছিল ডোটা তৈরি করতে। আপনারা যদি বেশি পরিমাণ নিয়ে থাকেন তাহলে পানির পরিমাণটা একটু বেশি কম লাগতে পারে। এখন ভালো করে আমি চামচ দিয়ে আস্তে আস্তে করে গুলিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু হাত দিয়ে বা হ্যান্ড which দিয়েও এটা মেখে নিতে পারবেন। এখন ভালো করে একটা সুন্দর ডো তৈরি করতে হবে, একদম স্মুথ হবে, ভিতরে কোনো যাতে লাম্পস না থাকে।
আমি একটু কাছ থেকে দেখাচ্ছি আপনাদের, আর একটু করে দেখাচ্ছি কতটা সুন্দর হয়। আর এখানে আপনারা চাইলে কিন্তু ভেষণও ব্যবহার করতে পারেন। অনেকে দেখা যায় গ্যাসের প্রবলেম থাকে, ভেষণটা নিতে পারে না, তারা কিন্তু এই আটা বা ময়দা দিয়ে কোটিংটা করে নিতে পারবেন। খুবই মজা হয়ে থাকে। আর এটা এতটা ক্রিস্পি হয়, যখন বাসায় তৈরি করবেন তখন বুঝতে পারবেন। আর এরকম একটা স্মুথ do আমি তৈরি করে নিয়েছি, বেশি ঘনও না আবার বেশি পাতলাও না, মাঝামাঝি পর্যায়ে একটু তৈরি করে নিতে হবে। বেশি পাতলা হলে কোটিংটা ভালো হবে না। এখন আমি তৈরি করে নিচ্ছি। তেলটাকে একটু ভালো করে গরম করে নিতে হবে আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু উপরের যে লেয়ারটা সেটা অনেকটা ক্রিস্পি হবে। এখন চুলার আঁচটা মিডিয়ামে লো থেকে আর একটু আমি কমিয়ে দিয়েছি আর আস্তে আস্তে করে কালার নিয়ে আসার চেষ্টা করছি। আর সুন্দর একটা ব্রাউন কালার যখন আসবে তখন আমি উল্টে দিচ্ছি অন্য সাইডটা ভালোভাবে ভাজার জন্য। এভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেবেন, একটু সময় ধরে ভাজবেন। আমার ভেজে নিতে দশ থেকে বারো মিনিটের মতো সময় লেগেছিল। তাতে করে ভিতরে যে চিকেনটা আছে সেটা ভালো করে কুক হয়ে গেছে আর উপরে যে লেয়ারটা তৈরি হয়েছে সেটা অনেক বেশি ক্রিস্পি হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি আর দেখে অবশ্যই বুঝতে পারছি যে এটা কতটা মজার। এটা আসলে অনেক মজার, বসে একদম এক প্লেট আর কি খেয়ে ফেলতে পারবেন, এতটা মজা আর এতটা ক্রিস্পি হয়ে থাকে। তো কেমন লেগেছে আজকের রেসিপি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি চাইলে ফলো দিয়ে রাখতে পারেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব আর ফলো করতে পারেন। আজকের রেসিপি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।